প্রতিটি মানুষের ভেতর অসংখ্য মানুষ থাকে। বাইরের কাঠামোটা শুধু চোখে পড়ে, চোখে পড়ে তার দুঃখ কষ্ট, তার আনন্দ, তার ভালোবাসা। ভেতরের মানুষগুলোকে দেখা যায় না, তারা থাকে নীরব, তাদের অনুভব করতে হয়। বাইরের মানুষটার দুঃখে ভেতরের মানুষগুলো যেমন দুঃখ পায়, আনন্দে তেমনই তারা আনন্দিত হয়। যে মানুষটার কল্পনা শক্তি প্রবল, তার ভেতরের মানুষগুলোও তেমন সজীব। এই সজীব সত্তাই তাকে আনন্দে সাথ দেয়, আবার দুঃখেও ছেড়ে যায় না, বরং দুঃখে তারা আরো বেশি করে আঁকড়ে ধরে। তাই দুঃখের পথ হয় দীর্ঘস্থায়ী। কখনো সে দুঃখ জীবনের শেষ দিন পর্যন্ত স্থায়ী হয়। বিভিন্ন ঘাত প্রতিঘাতে বাইরের মানুষটার পথ চলা জটিল হয়ে যায়, ভেতরের মানুষগুলো জটিল হয়ে ওঠে। অঙ্কের বিভিন্ন সূত্রের মতো, যার সমাধান বের করা অসম্ভব হয়ে পড়ে। আসলে কি তাই? না, তা নয়। মানুষের জীবন সরল সম্পদের মতো সহজ সুন্দর। প্রকৃতির বিচিত্র উপাদান, বেঁচে থাকার লড়াই, প্রেম, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, সব অনুভূতি যখন এক সূত্রে সরল রেখায় আসতে থাকে, ভেতরের মানুষগুলোও সহজ হয়ে আসে। সূর্যের মুখ ভোরে যেমন উজ্জ্বল থাকে, মধ্য দুপুরে থাকে প্রখর, আর সন্ধ্যের মুখ থাকে তার সহজ শান্ত। জীবনও তাই, ছোট থেকে মধ্য, মধ্য থেকে শেষের দিকে এগিয়ে গেলে জটিল জীবন সমাধানের দিকে এগিয়ে যায়। এই সহজ সমাধানই মৃত্যু। একটা মানুষের মৃত্যু হলে ভেতরের অসংখ্য মানুষেরও মৃত্যু হয়। বাইরের মৃত্যুকে দেখা যায়, কিন্তু ভেতরের মানুষগুলোর মৃত্যু অনুভব করতে হয়। তাই কখনোই নিজেকে একা ভাবতে নেই।
আমাদের আশা ফিরে যাওয়ার জন্যেই। আশাকে সহজ করে ভাবতে শিখলে ফেরাটাও সহজ হয়ে যায়। তাই বাঁচতে হবে প্রাণ খুলে, যাতে ভেতরের মানুষগুলো সহজভাবে মরতে পারে, মরতে পারে।